হরে কৃষ্ণ রাধে রাধে ননী গোপাল সোনা লীলা কথা জানাই সকল সাধুগুরু পঁচিশ পাণ্ডবা নির্জল একাদশী ব্রত কবে পালন করতে হবে ছয়ই জুন শুক্রবার নাকি সাতই জুন শনিবার আজকে আমরা জানবো সঠিক তারিখ একাদশী ব্রত কথা এবং পরদিন পালনের সময়সূচি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী নির্জলা একাদশী ব্রত পঞ্চ পাণ্ডবদের অন্যতম ভীম সেন এই মহিম মানিত একাদশী ব্রত পালন করেছিলেন সেই কারণে এই একাদশীর নাম হয়েছে পাণ্ডবা নির্জলা একাদশী দু হাজার পঁচিশ সালের পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে সাতই জুন শনিবার ব্যাঞ্জলি মহাদ্বাদশী ব্রত ব্যাঞ্জলি মহাদ্বাদশী ব্রত কি সূর্যোদয় থেকে শুরু করে একাদশী সম্পূর্ণ হয় সারা দিন রাত্রি ব্যাপী একাদশী থাকে এবং পরদিন সারা দিন রাত্রি যদি দ্বাদশী তিথি থাকে এবং পরদিন ত্রয়োদশী তিথি থাকার কথা সেই দিন সূর্য উদয়ের পরেও যদি দ্বাদশী তিথি আরও কিছু সময় থাকে অর্থাৎ বর্ধিত হয় সেই ক্ষেত্রে নামকরণ হয়েছে ব্যঞ্জলি দ্বাদশী ব্রত এবং এই ক্ষেত্রে একাদশীর উপবাস করতে হবে দ্বাদশীতেই এবং পরদিন দ্বাদশী তিথি থাকাকালীন পালন করতে হবে ত্রয়োদশী তিথিতে কিন্তু পালন হবে না এই মহা মহাদ্বাদশী যুক্ত হওয়ার কারণে ভারত ও বাংলাদেশে একাদশী ব্রত পালন করতে হবে সাতই জুন শনিবার এবারে আমরা জেনে নেব পাণ্ডবা নির্জল একাদশীর ব্রত কথা জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবত্য পুরাণের শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে আমি একাদশীর করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত স্বাস্থ্যের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ কর্মেরত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জম যাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্য ধাম তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন তখন ব্যাসদেব বলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদে গ্রহণ করলে ব্রতভঙ্গ হয় একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় সঙ্গে নিজে ভোজন করবে এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পূর্ণ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্মরণাপন্ন হয়ে এই নির্জল একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ট সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য দ্রব্যশুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কী তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল প্রবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণদায়িনী যমদুতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধামপ্রাপ্ত হন এতক্ষণ আমরা জানলাম পাণ্ডবা নির্জল একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে এবারে আমরা জানব পরদিন পারণের সময় পারণ পারণমন্ত্রসহ পরদিন আটই জুন রবিবার পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন করতে হবে ভোর চারটে একান্ন মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত বাংলাদেশের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল পাঁচটা ষোলো মিনিট থেকে সাতটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন সম্পন্ন করবেন এবং পালনের সময় অবশ্যই পালন মন্ত্রটি বলবেন পালন মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহারো ব্রতি না কেশব কেশব্য প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদভব দুর্লভ এই মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় এবং সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আইকনটা প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় রাধে রাধ